ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক অঙ্গনে নেমেছে অস্থিরতার ছায়া। ১.৫ বছরের বেশি সময় ধরে দিল্লির অজ্ঞাত স্থানে অবস্থান করলেও তার ফাঁসির রায় ঘোষণার পর পরিস্থিতি নাটকীয়ভাবে পাল্টে গেছে।
আমি কিন্তু হিন্দু না মুসলমান না।
চাঁদাবাজি করতেছে সবাই, নাম বলতেছে বিএনপির। ইম্পসিবল, বিএনপি এখন চাঁদাবাজি করে না। প্রথম দিকে কিছু ছিল, আমরা এটাকে কঠোরভাবে কন্ট্রোল করেছি। আমার নেতা তারেক রহমান সাহেব অনেক বহিষ্কার করেছে। এখন এই মুহূর্তে চাঁদাবাজির অপবাদ বিএনপিকে দেওয়া হলো অন্যায়।
আপনার জীবনের প্রথম ভোট কোথায় যাবে?
আমার জীবনের প্রথম ভোট আমি ইসলামী দলই দিব।
জামাত ইসলামের এবার চমৎকার একটা চান্স আছে। অবাক হব না যদি তারা সারা দেশে সংখ্যাগরিষ্ঠতা পায়।
Pakistan, good man, very good man.
Pakistan আল্লাহর নামে প্রতিষ্ঠিত রাষ্ট্র। ভারতের যেসব যুদ্ধ বিমান ধ্বংস করা হয়েছে সেগুলোর ধ্বংসস্তূপের নিচেই এবার তাদের কবর হবে, এমনই হুঙ্কার জানিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ।
মামদানিরা যেন বাংলাদেশে উঠে আসতে পারে। Please guys, work for this, work for this. মামদানিরা যেদিন উঠে আসতে পারবে বাংলাদেশে, মনে রাখবেন আপনার সন্তান এবং বাংলাদেশের রাজনীতি অন্ততপক্ষে আর যাই হোক না কেন আর সেই ব্যর্থতায় পরিণত হবে না।
যারা বলছেন বন্দর গেল, বন্দর দিয়ে দিয়েছে, আমরা আইন দিয়ে দেখাইছি বন্দর এবং বন্দর টার্মিনাল আলাদা জিনিস। আইনের মধ্যে দুইটা ডেফিনেশন দেওয়া আছে। আমরা দিয়েছি টার্মিনালের অপারেশন দিতে চাচ্ছি, দিইনি এখন।
বিএনপির ফজলুর রহমান, যাকে জামাত ইসলামের নেতাকর্মীরা ফজা পাগলা বলে একটা ডাক নাম দিয়েছে, শুধু জামাত ইসলামেরই নয়, অধিকাংশ মানুষই এখন তাকে ফজা পাগলা বলে জানে বা তার ফজা পাগলা নামকরণ হয়েছে। তো যাই হোক, সেটা কথা নয়। তার আরো একটা বক্তব্য ইদানিং ভাইরাল হয়েছে। তিনি বলতেছে যে আমি হিন্দু না মুসলমানও না। সাধারণ জনগণ অবশ্য প্রশ্ন রাখছে, তাহলে আপনি কে? আপনি হিন্দু না মুসলমানও না, তাহলে আপনি কি? আপনি কি খ্রিস্টান? আপনি কি বৌদ্ধ? নাকি আপনি নাস্তিক? নাকি আপনি বেঈমান? নানান ধরনের প্রশ্ন কিন্তু রেখে দিয়েছে। তো আপনাদের কাছেও একটা প্রশ্ন রাখি, আসলে ফজলুর রহমান সাহেব বিএনপি নেতা, তিনি হিন্দু না মুসলমানও না নিজেই দাবি করেছে, তাহলে তিনি আসলে কি? আপনাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর একটা টুইস্ট, সেটা হলো আমি গত ভিডিওতে বলছিলাম আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে সরকার হিসেবে দেখতে চান, ডক্টর কি বলে আপনার তারেক জিয়া নাকি ডাক্তার শফিকুর রহমান? তো অধিকাংশ মানুষ আপনারা ভোট দিয়েছেন ডাক্তার শফিকুর রহমানকে উদ্দেশ্য করে বা জামাত ইসলামকে আপনারা প্রায়োরিটি দিয়েছেন, যেটা আমি গত ভিডিওতে দেখেছি। প্রায় 350-র মতো কমেন্ট এসেছে। হয়তো 350-র ভিতরে 20 থেকে 25টা কমেন্ট বিএনপির কথা উল্লেখ করেছেন আপনারা, অধিকাংশ ভোট দিয়েছেন আপনারা জামাত ইসলামীকে। তো দেখা যাক আসলে কাদের জনপ্রিয়তা বেশি। যেটা ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে সেটা হলো জামাত ইসলামের জনপ্রিয়তা অনেক বেশি এবং গোটা দেশ জুড়ে এখন জামাত ইসলামের দাঁড়িপাল্লার সয়লাব হচ্ছে।
বিএনপি যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে ক্ষমতা ছেড়ে পালিয়ে চলে যায় বা তাকে ক্ষমতা ছাড়ানো হয়, তারপর পরেই আমরা যতটুকু জানতে পেরেছিলাম বা যতটুকু আশাবাদী ছিলাম যে সেটা হলো আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবেন বিএনপি। এবং বিএনপির নেতাকর্মীরা এটাও বলেছিল যে আগামীতে আমরা ক্ষমতায় আসব। সাধারণ জনগণ একই কথা বলেছিল। কিন্তু ইদানিং এই গত 15-16 মাস পরে যেটা এসে দাঁড়িয়েছে সেটা হলো একের পর এক এখন বিএনপিকে সবাই বলতে পারেন যে পিছিয়ে ফেলে জামাত ইসলামকে অগ্রসরের দিকে নিয়ে যাচ্ছে। স্কুল কলেজের শিক্ষার্থীরাও, মেয়েরাও যারা পর্দা করে না, তারাও এখন জামাত ইসলাম বা ইসলামী দলকে সাপোর্ট করছে। তারা বলছে, সাংবাদিকরা তাদেরকে প্রশ্নও করেছে, আচ্ছা আপনারা যদি জামাত ইসলামকে ভোট দেন বা ইসলামী দলকে ভোট দেন, যদি ইসলাম কায়েম হয়, কোরআনের রাজনীতি বাংলাদেশে চালু করে, কোরআনের আইন চালু করে, তাহলে তো আপনারা পর্দায় থাকতে হবে, পর্দা ছাড়া বের হতে পারবেন না। তখন তারা উত্তরে একটা কথা বলেছে, যেভাবে চালাবে আমরা সেভাবে চলতে রাজি, তাতে কোনো সমস্যা নাই। কারণ বিগত দিনে আমরা অন্য অন্য দল কিভাবে দেশ চালিয়েছে, কিভাবে আমাদের শাসন করেছে সেটা আমরা দেখেছি, অতএব আমরা জামাত ইসলামকে দেখতে চাই। এরকম কিন্তু সবাই বলা বলি শুরু করেছে। সাধারণ জনতার কাছে যদি আপনার মাইক্রোফোন নিয়ে যান, তারা একটা কথা বলছে, বিগত দিনে নৌকা ধানের শেষ দুইটাই দেখার শেষ, এবার দাঁড়িপাল্লার বাংলাদেশ, এরকম কথা মানুষ বলছে। তো দর্শক শ্রোতা, আমি কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আমি দেখিয়েছি আপনাদেরকে। মূলত আজকের ভিডিওর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকের ভিডিওটি সাজানো। আর একটা বিষয় রয়েছে, সেটি হলো বাংলাদেশের বন্দর নাকি ডক্টর ইউনুস সাহেব বিক্রি করে দিচ্ছে বা বিদেশিদের হাতে তুলে দিচ্ছে, দিয়ে দিচ্ছে। এ নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা, আওয়ামী লীগের বিশ্লেষকরা, আওয়ামী লীগের কর্মীরা কিন্তু নানান ধরনের প্রপাগান্ডা ছড়াচ্ছে। এ বিষয়টি নিয়েও কিন্তু অবশেষে আইনজীবী মুখ খুলেছে। তো চলুন দর্শক শ্রোতা, তাহলে আর কথা কেন, ভিডিওগুলো দেখে আসি। দেখার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
জামাত ইসলামের এবার চমৎকার একটা চান্স আছে। অবাক হব না যদি তারা সারা দেশে সংখ্যাগরিষ্ঠতা পায়। এটা হতে পারে অনেকের কাছে হাস্যকর হতে পারে, আমরাও কখনো মনে করি না যে জামাত ইসলাম কখনো সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলাদেশের সরকার গঠন করবে, এটা অনেকে বিশ্বাসও করে না। কিন্তু খুব ইন্টারেস্টিং বিষয় হলো যে বিএনপি তাদের যে সামনের নির্বাচন ঘিরে নমিনেশন থেকে শুরু করে অন্যান্য যে তাদের কি বলা যায় এটাকে পরিকল্পনা বলুন, তাদের যে বর্তমান অঙ্গভঙ্গি, পলিটিক্যাল অঙ্গভঙ্গি দেখে যতটুকু বোঝা যাচ্ছে যে তাদের মধ্যে অনেকের আভ্যন্তরীণ বিভক্ত, আভ্যন্তরীণ কোন্দল, আভ্যন্তরীণ ঘৃণা, নিজেদের মধ্যে একে অপরের প্রতি যে বিভক্তি বলুন, অনৈক্য, এগুলি স্পষ্টত খুব ভয়ঙ্করভাবে সামনে আসছে।
এভাবে যদি চলতে থাকে তাহলে আগামী নির্বাচন জানি না ফেব্রুয়ারিতে হবে কিনা। আমার কাছে মনে হচ্ছে না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এর অনেকগুলি কারণ আছে, সেটি আরেকটি আলোচনা। কিন্তু আজকে যে আলোচনাটি নিয়ে এসেছি সেটি হলো যে বিএনপি যদি সঠিক মানুষদেরকে নমিনেশন দিত, সঠিক মানুষদেরকে যদি মূল্যায়ন করতো, আর মানুষগুলো যদি সঠিকভাবে তাদের রাজনৈতিক যে ঐক্য এবং রাজনৈতিক যে গন্তব্য সেটা যদি ঠিক রাখে, ঐক্য এবং গন্তব্য যদি ঠিক রেখে রাজনীতিটাকে যদি সামনে নির্বাচন পর্যন্ত চালিয়ে যেতে পারতো, তাহলে বিএনপির সাথে কারো কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হতো না, বিএনপি কারো কোনো সহযোগিতার প্রয়োজন হতো না, বিএনপি একাই সরকার গঠন করতো। এবং এ ব্যাপারে আমরা অন্ততপক্ষে বহু আগে থেকেই যথেষ্ট আত্মবিশ্বাসী ছিলাম, এখনও পর্যন্ত আছি। কিন্তু আমি ইদানিংকালে যে অবস্থা দেখতে পাচ্ছি, সারা বাংলাদেশে বিএনপির নমিনেশনের কারণে বিভিন্ন অঞ্চলে যেভাবে মানুষ ফুঁসে উঠছে, মানে বিএনপির লোকজন যেভাবে ফুঁসে উঠছে, তাতে বিএনপির থেকে জামাত ইসলাম একটা বড় ধরনের রাজনৈতিক সুবিধা তারা পেতে যাচ্ছে। শুধুমাত্র জামাত ইসলাম নয়, অন্যান্য ইসলামিক দলগুলোও কিন্তু একইভাবে বিএনপির এই ভঙ্গুর দশা থেকে সুবিধা নিতে পারে। এগুলি রাজনৈতিক মানে আমার দেখেন বিশ্লেষণ, আমি খুব বেশি ভুল বলছি না। রাজনৈতিক সুবিধা একে দুর্বল হলে অন্য এটাকে নিবে, এক দিকের দুর্বলতার সুযোগে অন্য কেউ সেটাকে গ্রহণ করবে, এটাই হলো রাজনৈতিক মাইর। এখন কথা হলো আপনি আপনার রাজনৈতিক দলকে কতটুকু গুছিয়ে রাখতে পারছেন, আপনি আপনার নেতাকর্মীদের কতটুকু পরিচালনা করতে পারছেন, আপনি আপনার নেতাকর্মীদের কতটুকু অধিকার প্রাপ্য অধিকারকে আপনি প্রদান করতে পারছেন নেতা হিসেবে, সে অনেক কিছুর হিসাবের উপরে নির্ভর করে যে আপনি কতটা আপনার দল চালাতে সফল, আপনি কতটা আপনার ক্ষমতায় যাওয়ার রাজনীতিতে সফল, সবকিছু মিলিয়েই কিন্তু রাজনীতি। এগুলি কেউ ব্যক্তিগতভাবে কোনো কিছু নেবেন না। তবে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির সারা বাংলাদেশে বিশেষ করে নমিনেশন বঞ্চিত যারা রয়েছে তারা একটা ভয়ঙ্কর হতাশার মধ্য দিয়ে যাচ্ছে। প্রতিনিয়ত যারা নমিনেশন সম্ভাব্য প্রার্থী, যারা বর্তমানে ডিক্লেয়ার্ড নমিনেটেড হয়েছে বিএনপির শীর্ষ পর্যায় থেকে, গত কয়েকদিন আগে যাদের পক্ষে নমিনেশন সম্ভাব্য নমিনেশন প্রাপ্তির তালিকা প্রকাশ করেছিল, তাদের পক্ষ আর নমিনেশন বঞ্চিতদের পক্ষ ভয়াবহ একটা মুখোমুখি অবস্থানে রয়েছে। তো আমি কয়েকটা অঞ্চল থেকে যতটুকু বুঝলাম যে নির্বাচন হলে বিএনপির ভোটগুলি কিন্তু বিচ্ছিন্ন হয়ে যেতে পারে এবং বিভক্ত হয়ে যেতে পারে, ভাগ হয়ে যেতে পারে। সেখানে জামাত ইসলাম যদি ভালো ক্যান্ডিডেট দিতে পারে তাহলে হয়তো সেখানে একটা বড় ধরনের ভোটের অংশ জামাতের পক্ষে দিতে পারে। আর দ্বিতীয়ত হলো এই দুই ভাগ হয়ে যাওয়ার কারণে বিএনপির অনেক বিশাল একটি ভাগ ভোট দিতে যাবে না। দ্বিতীয়ত হলো বিশাল একটি ভাগ বিদ্রোহী প্রার্থীকে ভোট দিবে, আরেকটি ভাগ বিভ্রান্ত হয়ে এদিক সেদিক চলে যাবে, আরেকটি ভাগ হয়তো জামাত ইসলামের হয়তো অনেকটা আছে না যে রাগ অভিমান করে বিভিন্ন দলে চলে যাবে, সেখানে জামাত ইসলাম মধ্যে আসতে পারে। কিন্তু জামাত ইসলামের ভোট কিন্তু সত্যি কথা বলতে গিয়ে এদিক সেদিক যাওয়ার সংখ্যা খুব কম, তাদের এদিকে একটু বেশি কমিটেড তো তারা, যতটুকু আমি বুঝি। এগুলো হয়তো বিএনপির অনেকেই ভাবতে পারেন, আমাকে বলতে পারেন হ্যাঁ আপনি তো এটা আপনি তো ওইটা বলতে পারেন, বাট বাস্তবতাটা আপনাদেরকে বুঝতে হবে। বাস্তবতা তো আমরা বাস্তবতা নিয়ে কাজ করছি এবং বাস্তবতাটাকে বোঝার চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। আর আমি পাশাপাশি এও বলবো, বিএনপির যারা সিনিয়র নেতারা রয়েছেন, আপনাদের এখনও পর্যন্ত আপনাদের গ্রাউন্ড স্টাডি করার যথেষ্ট ল্যাকিং রয়েছে। গত 17 বছর শেখ হাসিনার সাথে যুদ্ধ করেও কিন্তু আপনারা নিজেদেরকে চিনতে পারেননি, আপনাদের নিজেদের উচিত কোনটি, নিজেদের প্রকৃত কর্মী কারা, নিজেদের প্রকৃত নেতা কারা, কাদের উপর ভর করে দল চালানো উচিত, কাদের উপর ভর করে সংসদে যাওয়ার জন্য নমিনেশন দিয়ে সামনে নির্বাচন মোকাবেলা করা উচিত, এখনো পর্যন্ত মনে হয় না যে শতভাগ না হোক কাছাকাছিও হয়েছে বলে মনে হয় না।
হতাশ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের রাজনীতি এলোমেলো। মির্জা ফখরুলের হাত ধরেই বিএনপি জয় বাংলা হতে যাচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির ইতিহাসের পাতায় অমর হয়ে থাকবেন নেগেটিভলি, যে একজন ভদ্রলোক, কথিত ভদ্রলোক, কিন্তু আমি তার মধ্যে ভদ্রতার ছাপ দেখি না, একজন উগ্রবাদী, মধ্যযুগীয় বর্বর অসভ্য লোকের ছাপ দেখি। কারণ একজন লোক যখন বলে, অনেক পাবলিক সেখানে আছে, এমন না যে তার খাস কামড়ে ঢুকে গিয়েছে দৌড়ে, না। একজন লোক যখন বলে স্যার আমাকে চিনছেন নি, তখন তাকে মারতে যাওয়া, তাকে প্রচন্ড অপমান করা ক্যামেরার সামনে, জাতির সামনে, সারা পৃথিবীর সামনে, এটা চরম অসভ্যতা, বর্বরতা, মধ্যযুগীয় আচরণ। আরো বিভিন্ন সময় কর্মীকে থাপ্পড় দেওয়া, এরকম অনেক ঘটনা ঘটেছে। এই কথিত ভদ্রলোক মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির ইতিহাসের পাতায় অমর হয়ে থাকবেন। কিভাবে? বিএনপির দুঃখ, ওই যে বলে না যে চীনের দুঃখ হুয়াং হো, ওরকম বিএনপির দুঃখ মির্জা ফখরুল। আর ফজু পাগলা, যেটা ফজু পাগলা দোষ না, ওটা তারেক রহমান বলাচ্ছেন আওয়ামী লীগের ভোট যাতে বিএনপি পায়, এটা এই জন্য তারেক রহমান ইচ্ছা করে ফজু পাগলাকে দিয়ে ওগুলো বলাচ্ছেন। কিন্তু মির্জা ফখরুল অনেক কিছু ইন্ডিপেন্ডেন্টলি স্বাধীনভাবে করেন। যেমন স্যার আমাকে চিনছেন নি, ওই লোককে মারতে যাওয়ার চেষ্টা, এটা তারেক রহমান বলেন না, এটা মির্জা ফখরুল নিজে করেছেন। এবং অনেক ক্ষেত্রে তারেক রহমান নির্দেশ মানতে চাননি, কিন্তু ফজু পাগলা আবার এদিক থেকে ঠিক আছে, তারেক রহমান যা বলবে সেটা। তারেক রহমান বলেছে যে বিএনপি ক্ষমতা আসলে ট্রাইব্যুনাল থাকবে না, ফজু পাগলা বলে দিয়েছে, এটা আলাদা আলোচনা। এই জায়গায় দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিহাসে অমর হয়ে থাকবেন এইভাবে যে একটা আকাশচুম্বী জনপ্রিয় দল, যে দল 300 আসনের মধ্যে 290 আসন নিয়ে ক্ষমতা আসার একটা তুমুল সম্ভাবনা তৈরি হয়। বাংলাদেশ মানেই বিএনপি, বিএনপি মানেই বাংলাদেশ, অন্য দল সব মিলালেও 10% হয় না, 90% বিএনপি আওয়ামী লীগ পালানোর পর। সে আকাশচুম্বী জনপ্রিয় দলটাকে ধপাস করে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন বা মিশিয়ে গিয়েছে যার হাত ধরে, তিনি হচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কারণ বিএনপির এই অবস্থাটা কেন একটু দেখেন। প্রথম কথা হচ্ছে যে এই যে বিএনপির করুণ পরিণতি, 290 আসন পাওয়ার সম্ভাবনা থেকে এখন 100 আসন পাবে কিনা সন্দেহ, এই সম্ভাবনা কেন তৈরি হয়েছে? এই সম্ভাবনা তৈরি হয়েছে বেসিক্যালি মূল যে কারণ, চান্দাবাজি। এখন এই চান্দাবাজি নিয়ন্ত্রণ করতে পারেন নাই, চান্দাবাজিকে বৈধতা দিয়েছেন সাংগঠনিকভাবে মির্জা ফখরুল্লাহ, তারেক রহমানও দায় আছে। এবং দলীয় অভ্যন্তরীণ যে মারামারি, প্রায় 180+ হত্যা নিজেরা নিজেরা, এটাও মির্জা ফখরুলের দায় আছে। কিসের মহাসচিব? মহাসচিবের কাজেই তো দলকে সুশৃঙ্খল রাখা, কিন্তু তিনি পারেন না, তার ক্যাপাসিটি নেই, যোগ্যতা নাই, তার কথা শুনে না। কিন্তু ওবায়দুল কাদেররা কিভাবে সংগঠন পরিচালনা করতেন দেখেছেন? ধমকের উপর রাখতো, হারুন টারুন সবাইকে ধমকের উপর রাখতো, হ্যাঁ তুমি এগুলো বুঝো, অমুক তুমি, ভাবটা ছিল কি দেখেছেন? ওবায়দুল কাদেরের ব্যক্তিত্ব ছিল কতটা স্ট্রং। মির্জা ফখরুল তো দলই চালাতে পারে না, সাংগঠনিক সিস্টেমই বুঝেন না, শৃঙ্খলা মেনটেন কিভাবে করতে হয় এটি বুঝেন না, যার ফলে বিএনপি আজকে করুণ পরিণতির সম্মুখীন। জয় বাংলা, জয় বাংলা মানে ধ্বংসের কাছাকাছি। তো দর্শক, শুধু এটা না, চাঁদাবাজি, অন্তর্কন্দল এবং মূল হচ্ছে আরেকটা মূল হচ্ছে ভারত, ভারতের দালালি। এই মুক্তিযুদ্ধ ব্যবসা, ভারতের দালালি, এটা বিএনপিকে ডুবিয়েছে। এটা হচ্ছে মির্জা ফখরুলদের হাত ধরেই হচ্ছে। আপনারা দেখেছেন যে জনতাকে রাজাকার বলে গালি দেওয়ার জন্য হাসিনার আমৃত্যু কারাদণ্ড হয়েছে। এটা আপনারা জানেন, না জানলে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি। হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে যে মামলার রায় আপনারা দেখেছেন, 5টা অভিযোগ ছিল, তার মধ্যে 4টা অভিযোগে হাসিনার ফাঁসি হয়েছে, ফাঁসির রায় হয়েছে, আর একটা অভিযোগে আমৃত্যু কারাদণ্ড হয়েছে। কোন অভিযোগে আমৃত্যু কারাদণ্ড হয়েছে? ওই যে জনতাকে রাজাকার বলেছে, ছাত্র জনতাকে রাজাকারের নাতিপুতি, এটা ছিল উস্কানি। আর ওই কথা বলার কারণে ওই কথারই আউটকাম হচ্ছে আমৃত্যু কারাদণ্ড। তো বাংলাদেশে জনগণকে রাজাকার বলে আমৃত্যু কারাদণ্ড হতে হয়, তাহলে বিএনপি মির্জা ফখরুল্লাহ যে এখন জামাতকে ভারতের কথায় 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 রাজাকার বলে, তাদের কি হবে? তারা ওই ধ্বংসের দিকেই যাচ্ছে। আমৃত্যু কারাদণ্ড না হলেও জয় বাংলা হয়ে যাবে। জয় বাংলা বুঝেন, মানে ধ্বংস হয়ে যাবে। এই হচ্ছে দেশের পরিস্থিতি দর্শক। এখন এই যে বিএনপির অবস্থা, এটা কার হাত ধরে হয়েছে? মির্জা ফখরুল হাত ধরে। আর ব্যক্তি মির্জা ফখরুল হতাশ। তিনি একদিকে বলছেন এটা আমার শেষ নির্বাচন, আবেগ সৃষ্টি করার চেষ্টা করছেন। এটা একটা মার্কেটিং পলিসি যে মির্জা ফখরুল যেখানে চারিদিকে ধিকৃত, সমালোচিত এবং শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার ফুরফুরা মেজাজে আছেন, সেই জায়গায় মির্জা ফখরুল সিম্পিতি পাওয়ার জন্য এখন বলছেন যে এইবারে আমার শেষ নির্বাচন, শেষবার একটু ভোট দাও। আবার মেয়েকে ভ্যানিটি ব্যাগ দেওয়ার গল্প শোনাচ্ছেন, ইমোশনালি ব্ল্যাকমেল করার চেষ্টা করছেন সাধারণ জনগণকে। আন্দোলন বিক্রি করে দিয়েছেন মির্জা ফখরুল। শুধু এটা না, মির্জা ফখরুলদের দায় কি দেখেন, হাসিনার যে ফেসিবাদ গত 15 বছরের, এর জন্য বিএনপির দায় আছে। কারণ বিএনপি হাসিনার বিরুদ্ধে কোনো আন্দোলন করতে পারেনি, সবচাইতে বড় দল হিসেবে তার আন্দোলন বিক্রি করে দিয়েছে। খালেদা জিয়া ডাক দিয়েছে মার্চ ফর ডেমোক্রেসি, মির্জা ফখরুল কিচ্ছু করেন নাই। মির্জা আব্বাস আন্দোলন বিক্রি করে দিয়েছেন টাকার বিনিময়ে। তো এই মির্জা ফখরুল এখন এইসব অপকর্ম করে এখন ব্যক্তিগতভাবে হতাশ, যে এখন মির্জা ফখরুল ঘুম হয় না, খেতে পারেন না, শরীর সুস্থ না, মেজাজ হারিয়ে ফেলেন, কোনটার পর কোনটা কথা বলেন, ভারসাম্য ঠিক থাকে না। এবং তিনি বলেছেন আমরা একটা অস্থিরতার মধ্যে বাস করছি। আপনি অস্থিরতার মধ্যে বাস করছেন। হাসিনার আমলে আপনি অস্থির ছিলেন না, তখন অস্থিরতার মধ্যে বাস করেননি, এখন অস্থিরতার মধ্যে বাস করেন। জাতি অস্থিরতার মধ্যে বাস করছে না, কিছু বিশৃঙ্খলা, কিছু লিমিটেশন আছে, কিন্তু হাসিনার আমলের চাইতে আমরা হাজার লক্ষ গুণ ভালো আছি। এটাকে সামগ্রিক অস্থিরতা, এটাকে ক্যাওটিক সিচুয়েশন, হ্যাঁ ওরকম কোনো ক্যাওটিক সিচুয়েশন বাংলাদেশে নাই। মির্জা ফখরুলের কাছে কেন মনে হলো যে আমরা একটা অস্থিরতার মধ্যে বাস করছি? কারণ মির্জা ফখরুল হতাশ, তিনি নিজে এমপি হতে পারবেন না, আবার বিএনপিকে ডুবিয়েছেন। যখন বিএনপির ইতিহাস পর্যালোচনা হবে যে জিয়াউর রহমানের দল, খালেদা জিয়ার দল, আওয়ামী লীগ পালিয়েছে, 290 আসন পাওয়ার সম্ভাবনাময়ী দল, সেই দল এবার ক্ষমতায় আসতে পারলো না, সেই দলের মহাসচিব এমপি হতে পারলো না, তারেক রহমান দেশে আসতে পারছে না, 1.5 বছর হয়ে গেল, আবার বুলেট প্রুফ গাড়ি বানায়। ঘটনাটা কি? এই বুলেট প্রুফ গাড়িতে চলে পৃথিবীর কেউ প্রধানমন্ত্রী হতে পারেনি, এটা বাংলাদেশে সম্ভব না।
আওয়ামী লীগের যারা আছেন বা আমাদের শেখ হাসিনা বা স্বাধীনতা পক্ষের শক্তি বা 1971-এর শক্তি যাদের কারণে বাংলাদেশ নামক রাষ্ট্র এখনো আছে, এই সেই তাদের যে আক্রমণ চলছে সীমাহীনভাবে এখানে।
তারা মনে করেন যে শুধু সোশ্যাল মিডিয়াতে প্রপাগান্ডা ভারতের মতো ছড়ালেই তারা হয়তো ভবিষ্যতে তারা ক্ষমতা যেতে পারবেন এবং শেখ হাসিনা উনি দেশে যেতে পারবেন। এই ভ্রান্ত ধারণা মন থেকে দূরীভূত করার জন্য অনেক আন্দোলন করেছি, অনেক রিকোয়েস্ট করেছি তারা, কিন্তু ওই যে বললাম যে হেদায়েত যখন আল্লাহ উঠাই দেয় কারোর উপর থেকে সৃষ্টিকর্তা, এ আর হেদায়েত কখনো প্রাপ্ত হয় না, তার ধ্বংস অনিবার্য এবং হতেই হবে, because is walking on the same path, ladies and gentlemen. So by the way, আজকে অনেকগুলা ভাই সালমান শাহ হত্যা মামলা হয়েছে, কিন্তু আজও আসামিদের ধরা হচ্ছে না কেন ভাই? আচ্ছা, আমি আসছি। মামদানির মিটিং হয়েছে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে, দেখেছেন তো, মানে অনেকগুলো বিষয় ছিল এখানে, কে কাকে খেয়ে ফেলবেন কথাবার্তায়, কিন্তু গতকালকে সেই ঐতিহাসিক মিটিং হয়েছে আপনার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে মামদানি, এবং প্রেসিডেন্ট ট্রাম্প নিউ ইয়র্কের নিউলি ইলেক্টেড মেয়র মামদানির সাথে এমন ব্যবহার করেছেন, উনি উনার সন্তানের সাথে এমন ব্যবহার করেন নাই। এটা আমার বক্তব্য না, হচ্ছে মেইন স্ট্রিম মিডিয়া আপনার এবং পৃথিবী বিখ্যাত যত মিডিয়া আছে তাদের বক্তব্য। অসাধারণ warm reception he received from President Donald Trump, এবং উনি উনার পার্টির মানুষদেরকে এভাবে ব্যাকিং করেন না যেভাবে করেছেন। This is called politics. Why it is? Because when politicians put people's interest first, this is the display, this is the demonstration that you'll see. But you're not going to see in Bangladesh. Don't worry about that. বাংলাদেশে এটা দেখবেন না আপনি, কারণ বাংলাদেশের রাজনীতিবিদরা পৃথিবী বিখ্যাত রাজনীতিবিদ, এবং এরা এতটাই রাজনীতিবিদ যে তারা 54 বছরই এই জাতিকে লেকচার দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, মানে লেকচার দিতে দিতে ঘুম থেকে উঠার পরে আপনি যদি দেখেন এক একজন পলিটিশিয়ানদের কয়টা মিটিং থাকে আপনি জানেন কিনা? 7টা 8টা মিটিং থাকে এক একজনের। তারা যে কি বলে, কেন যায় মিটিং এ, কি অ্যাচিভমেন্ট করে এখন পর্যন্ত, we don't even know that. But they every day their meeting, সকালে বিকালে দেখা করা যায় না, কথা বলা যায় না, আর মানুষ সাথে আছে। এই poisonous, dysfunctional, bullshit system থেকে বেরিয়ে আসুন। আমি আপনাদেরকে বলি, by the way, subject president ট্রাম্পের সাথে মেয়র মামদানির meeting. What a politics, what a politics, what a system. এবং Mamdani won the heart of President Donald J. Trump, and he won heart of everyone. He's a very, আমি যদি বলি যে right now he is one of the most popular, এবং আমি যদি বলি যে পজিটিভ অ্যাটিটিউডস এই যিনি মেনটেন করেন এই ধরনের একজন রাজনীতিবিদ এই মুহূর্তে আমেরিকাতে, and very influential, ladies and gentlemen, এবং উনি উঠে এসেছেন। এজন্য আমি আপনাদেরকে বলি, এই সিস্টেমটা বাংলাদেশে করবেন। প্রতিদিন বলি, মামদানি মানে জয়লাভ করে না because he's a super, like he's a super hero or he's like আমি যদি বলি যে someone extraordinary. Yes, he's extraordinary, but he has serious confidence, he has qualification, he has everything to be a politician. He's a good speaker at the same time, good presenter too. But here's the stuff. Why Mamdani, we see him right now? We see him because the system, the excellent system of the United States of America. Let me tell you one very important information share with you, ladies and gentlemen. আপনি কি জানেন যে 27 billionaires were against President, sorry, Mamdani. That includes Elon Musk, the most richest person on this planet. But they could not stop his win. Why? Because of the system. তারা বসে বসে দেখেছেন কিভাবে তাদের চোখের সামনে the city built by them, their forefathers, their parents, their grandparents, I mean, ruling mayor, I mean, being elected a Muslim mayor. You know what I mean? An immigrant who didn't even born in the United States. See the system in place. এই সিস্টেমটা যদি করতে না পারেন, আপনি যতই গেউ গেউ আমরা করি না কেন, এই বাংলাদেশের কোনো পরিবর্তন আসবে না, আমি নিশ্চিত করে বলতে পারি। এই পরিবর্তনের জন্য আপনাদেরকে কাজ করতে হবে। সবাইকে আমি অনুরোধ করবো, এটার জন্য কাজ করেন আপনারা। দেখেন মামদানি কি করেছে, উনি যেভাবে উনি বিশ্বাস করেন, সারা পৃথিবী তাকিয়ে থাকে এখন যেদিকে ভদ্রলোক যায়, অথচ উনি ইন টার্মস অফ এডুকেশন উনি আমাদের চেয়ে তেমন কিছু এগিয়ে না, honestly speaking, but as a person তার confident ability, I mean like will to do something better in politics, and that's what is matter, ladies and gentlemen, in this case. এবং আপনি দেখেন প্রেসিডেন্ট ট্রাম্পের মতো ব্যক্তি, এটা বলতে গেলে একদম he is very charismatic, I mean figure. উনি দেখেন প্রেসিডেন্ট ট্রাম্পের মতো ব্যক্তি, দেখেন আপনারা কিছুদিন আগে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে নিয়ে এসে কিভাবে বেইজ্জত করেছেন, মানে মিডিয়া মনে করেছিল মনে হয় মামদানিকে এইভাবে উনি বেইজ্জত করবেন এবং it's gonna be very harsh or the rough time during this meeting, but what went there and excellent, everyone stunned, like shocked, এক ধরনের positive shock, like shock wave went through the entire system because how he received President Mayor Mamdani, excellent, excellent. আমি one suggestion to Mamdani is that you got to be a little bit more polite to President Trump when you mention his name. That's my request. It's not like you have to, but that's my request. I would do that because he showed serious respect to you. That's about my ladies and gentlemen. Now let me talk about something. So বন্দর নিয়ে একটা পোস্ট দিয়েছিলাম একটু আগে, বলছেন যে বন্দরের ব্যাপারটা হলো, এগেইন আমি একটা বলে গেছি, সেটা হচ্ছে যে মামদানিরা যেন বাংলাদেশে উঠে আসতে পারে। Please guys, work for this, work for this. মামদানিরা যেদিন উঠে আসতে পারবে বাংলাদেশে, মনে রাখবেন আপনার সন্তান এবং বাংলাদেশের রাজনীতি অন্তত কার যাই হোক না কেন আর সেই ব্যর্থতায় পরিণত হবে না। যতদিন পর্যন্ত এভাবে দলীয় দৃষ্টি, দলের মার্কা ছাড়া আমি উঠতে পারবো না। আপনি দেখেন, উনি কিন্তু দলীয় ছিল না, নিজের একক যোগ্যতায় নিউ ইয়র্ক সিটির মেয়র, 27 জন বিলিয়নিয়ার তার বিপক্ষে ছিল এবং ইলন মাস্ক এক মিনিটে $10 বিলিয়ন ক্যাশ করার ক্ষমতা এর আছে মামদানির বিরুদ্ধে, বাট কোনো কিছু তারা করতে পারে নাই because of the system. That's আমি বলছি সিস্টেম ডেভেলপ করেন। এই সিস্টেম ডেভেলপের বিরুদ্ধে যারা দাঁড়াবে আপনার গণশত্রু, এরাই আপনার শত্রু শুধু না, আপনার ভবিষ্যৎ প্রজন্মের শত্রু। Make sure that. এবং আজকে এখানে আসি, Once again, congratulations to Mamdani. I mean, showing so much respect to President Donald Trump এবং his attitudes, positive attitudes এবং তারা যে the both put people's first, I mean people's interest first, citizens first. This is how politics should be, ladies and gentlemen. By the way, বন্দর নিয়ে কথা হচ্ছে, বন্দর অনেকে দেখলাম ক্যাম্পেইন করতেছেন, বন্দর দিয়ে দিচ্ছে বিদেশিদের হাতে। ইয়ার আপনার গণশত্রু। Yo, ladies and gentlemen, this is your enemies. Go and catch them. যারা opposing, they are opposing this, I mean, to build the better system, they are your enemies. Make sure, আপনি না হলে আপনার সন্তানকে বলে যাবেন, make sure you come out and catch them. Confront them. These are brokers of a neighboring country. These are the tout brokers, corrupted individual, conspirators. এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান এখন। বন্দর শুধু নয়, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি বলবো এই মুহূর্তে শুধু বন্দর নয়, আপনি dhaka এয়ারপোর্টের ম্যানেজমেন্ট আপনি বিদেশিদের হাতে তুলে দেন, এমিরেটস থেকে যোগাযোগ করতে পারেন, ব্রিটিশ এয়ারওয়েজ থেকে যোগাযোগ করতে পারবেন, তাদের হাতে দিন, along with Bangladeshi management. On top of it, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ম্যানেজমেন্টে সম্পূর্ণ বিদেশিদের হাতে দিয়ে যান। এই দুর্নীতিগ্রস্ত চোর যারা বিমান বাংলাদেশে বসে আছে, ওই যে আমাদের সিলেটে বর্তমানে একটা আছে, নাম কি তার, কি চৌধুরী নাম কি, বর্তমানে বিমানের এমডি নাকি দেওয়া হয়েছে। এই বিমান থেকে কত হাজার লক্ষ হাজার কোটি টাকা যে এরা মানে লুটপাট করে মানে করেছে এখন পর্যন্ত, মানে বিমান গঠিত হওয়ার পর্যন্ত। আনবিলিভেবল লেডিস এন্ড জেন্টলম্যান। এই প্রথম শুনলাম বিমান অন প্রফিট, কারণ বিমানকে তারা এমনভাবে তারা এবং রেলওয়ে। আমি মনে করি এখনই doctor Mohammad Yunus, do not listen to any craps, do not listen to any bullshit, any idiot এবং member of syndicate, just do it. সারা বাংলাদেশের মানুষ মনে করে আপনি এটা করা দরকার এবং আপনাকে এটা করতে হবে। খালি not be আমি এটা তারপরে কি করবেন আপনি? বন্দর, প্রতিটা বন্দরকে বিদেশিদের হাতে, either American or European Union, অথবা আপনি যদি বলেন আরব আমিরাতের বিখ্যাত কোম্পানি আছে, লাগেজ হ্যান্ডেলিংটা বাংলাদেশের প্রত্যেকটা এয়ারপোর্টে দিয়ে যান, মানে সাবজেক্ট টু আমাদের বাংলাদেশের যারা আছেন, আপনার এই কি বলে এটা কোম্পানি, তারা কাজ করবে ক্যাপাসিটি বিল্ডিং এর জন্য 5 to 10 years অথবা 8 ইয়ার্স তারা করলো, এরপরে তারা মানে এই পরে তারা দিয়ে চলে যাবে। এর ভিতরে তারা এই দুর্নীতিটা, এই দুর্নীতিগ্রস্ত যে সিস্টেম উঠেছে, চুরের বাচ্চা রাজনীতিবিদরা এবং আমলা ব্যুরোক্রেটসরা যারা চুরি করে দেশটাকে খেয়েছে, এই 54 বছর ধরে খাচ্ছে, প্রতিটা সিস্টেমের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। উদিচি যে আপনার যে chittagong এ গেছে, এই উদিচিকে যারা সাপোর্ট করেন, আপনারা এই কাউকে পেলে ভদ্রভাবে কি করবেন না করবেন এটা আপনাদের ব্যাপার, এর চেয়ে বেশি আমি কিছু বলতে পারবো না, কারণ এটা সোশ্যাল মিডিয়া, পাবলিকলি আমি কিছু বলার আমার ইচ্ছা নাই। তবে এদেরকে আপনারা জিজ্ঞেস করবেন যে এই দালালরা 54 বছর এই দেশের একটা পোর্ট দাঁড়াতে পারলো না ঠিকমতো, ক্যাপাসিটি বিল্ডিং করতে পারলো না, এবং এখান থেকে প্রতিদিন করে 250 কোটি টাকার, মানে প্রতি সপ্তাহে নাকি 250 কোটি টাকার শুধু সিন্ডিকেট এবং দালালি এবং ঘুষ বাণিজ্য চাঁদাবাজি হয়, আর কত? এই জন্য বলছি যারাই এই ধরনের কাজে এখন প্রশ্ন তুলে আসে কতটা মূর্খ এরা রাজনীতিতে আছে এবং এরাই আমাদের আগামী দিনের রাজনীতিবিদ। আমি এটা বলতে চাই, তাহলে ডিপি ওয়ার্ল্ডকে ইসরায়েলের বন্দর ব্যবহার করার জন্য দিল কেন?
এই প্রশ্নটা এদেরকে এই জন্য তো বললাম, এরা আমাদের সাথে বসতে চায় না। এরা বসলে এদেরকে প্রস্রাব পায়খানা করে দিতাম আমি টকশোতে। এই যে কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে কয়েকটাকে দিয়ে আসছি, অনুষ্ঠানটা আসুক দু একদিনের ভিতরে আমি আপনাদেরকে এটা দেখাবো। প্রশ্ন হলো এই জায়গাতে যে এরা এই দেশদ্রোহী দালালরা যতদিন আছে এদেশে কোনো পরিবর্তন হবে না। আপনি 54 বছরে কোনো একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে নাই। তখন বলে কি বিদেশিদের হাতে দিয়ে দিলে কি হবে, ও বিদেশিরা বন্দর নিয়ে যাচ্ছে। তো ব্রিটেন বন্দর দেয় কিভাবে? ব্রিটেনের মতো, আমেরিকার মতো মানে দেশ, তারা বন্দরে অন্যান্য বিদেশি কোম্পানিকে মানে কন্টেনার হ্যান্ডেলিং বা লাগেজ, সরি কি বলে এই যে কি বলে আপনার টার্মিনাল হ্যান্ডেলিং এর দায়িত্ব কিভাবে দিল, দিল কিভাবে বলেন আমারে? আমি তো একটা উদাহরণ দিতে চাই সবার আগে। ইসরায়েলের মতো দেশ, মুসলিম দেশের কোম্পানি তাদের বন্দর বা টার্মিনাল রক্ষণাবেক্ষণের দায়িত্ব পড়েছে ডিপি ওয়ার্ল্ডকে। কেন দিল? এই মূর্খের দল, মূর্খের বাচ্চারা, আমি এটা আপনাদেরকে বলতে চাই, এই মূর্খের দেশদ্রোহী দালালের বাচ্চারা, তোরা আর কত দেশটাকে পিছনে নিবে? আর কত, আর কত? 54 বছর এনাফ না? তোদের কখন শেষ হবে তোদের এই দালালি আর তোদের এই মূর্খতা? এই দালালের বাচ্চা, চুরের বাচ্চা, সিন্ডিকেটের বাচ্চা, এই দেশদ্রোহী লুটপাটকারী ব্যর্থ রাজনীতিবিদের বাচ্চারা, আর কত? How long? How long? Is not enough? 54 years is not enough? এই দালালের বাচ্চারা আর কতদিন? এই মূর্খের বাচ্চারা, এই জ্ঞান পাপীর বাচ্চারা আর কতদিন? কতদিন তোমরা এই দেশটাকে জিম্মি করে রাখবে? আর কতদিন? 54 বছর তোরা এক একটা এমপি হয়েছো, তোরা কোন কোন রাজনীতিবিদ তোরা রাজনীতি করে গরিব হয়েছো? আমাকে বল, আমাকে বল, তোমরা কোন রাজনীতিবিদ রাজনীতি করার কারণে তোমরা গরিব হয়েছো? আমাকে বল, বল। মানে তোমরা যে রাজনীতিবিদ কষ্ট করো, কি কষ্ট করো? এস আলম নিয়ে গেছে $20 মিলিয়ন। এগুলা কি এই দেশটা তোমরা উঠতে দিবে না? রাজনীতিবিদের রাজনীতিবিদের বাচ্চারা দেশটাকে ধ্বংস করে 54 বছর একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে নাই। আর প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত লেকচার দেয় বাংলাদেশের জনগণকে। জনগণ লেকচার শুনে মূর্খ এর জন্য। কিন্তু একটা প্রজন্ম তৈরি হয়েছে, এরা they want to listen to this crap and bullshit anymore. Enough is enough, enough is enough. একটা প্রজন্ম, নতুন প্রজন্ম অন্তত পক্ষে তৈরি হয়েছে, they are not listening to this bullshit and crap. It's corrupted politicians, dysfunctional, poisonous, you know what I mean? Uneducated son of bitches. They are on politics and they're doing everything. They think this is the owner. They own this country. You son of a bitch, you don't own this country. This country belongs to the people of Bangladesh. And that's what it is. বন্দর, আমি ডক্টর ইউনুস আপনাকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, ওয়ার্নিং দিচ্ছি, যদি কোনো কারণে এদের কারণে থেমে আসবেন, আমরা চাই প্রতিটা প্রতিষ্ঠান আপনি বিদেশিদের হাতে তুলে দিবেন। মেট্রো চায়না রংপুর, শুনেন, মানে আপনি শুনেন, হামজা চৌধুরী, হামজা বিদেশি, ফুটবলকে চেঞ্জ করে দিয়েছে। একটা 54 বছরের ফুটবল যেখানে যেতে পারে নাই, হাসিনার লেসপেন্সার থেকে শুরু করে সবার লেসপেন্সার ছিল। আজকে এক হামজা, এক বিদেশি, হামজার বাবা যদি সিলেট থেকে ইংল্যান্ডে না আসতেন আর তার সন্তানকে ইংল্যান্ডে জন্ম না দিতেন আর সেখানে ফুটবল না করতো, তাহলে আজকের ফুটবলের এই দুর্দশা যেত। সৌম্য, সমিত সৌম্য বিদেশে থাকে কেন? তার সার্ভিস নিতে তখন মনে থাকে না? না, আপনি মানে পরিবর্তন করে দিচ্ছে কিভাবে? সে বিদেশি নাগরিক না? তার বিদেশি পাসপোর্ট নাই? তাহলে জাতীয় দলে এখন হাজার কোটি টাকার মানে এখন স্পন্সর মানে লাইন ধরা, কে স্পন্সর হবে বাংলাদেশ ফুটবল টিমের, এ নিয়ে ঝগড়া। এবং প্রতিদিন আপনার মানে হচ্ছে এক ধরনের মানে আপনার বাফুফের যারা সভাপতি থেকে শুরু করে সবার মানে পায়ে ধরতেছে এরা, আমার স্পন্সরটা নেন। অথচ লাইন ধরে গিয়ে সালাউদ্দিন যখন ছিল হাসিনার স্পন্সর, কখনো গিয়ে একটা স্পন্সর হতে পারে নাই। আজকে ফুটবল, আজকে ভারতের মতো দেশকে পরাজিত করে আজকে ফুটবল জয় জয়কার, সারা পৃথিবী তাকিয়েছে বাংলাদেশের ফুটবলের দিকে। ওয়াই? ওয়াই? এ বিদেশি না? সবই তো বিদেশিদের মাধ্যমে হয়েছে। হয়েছে। এই যে আরেকটা জামাল ভুঁইয়া, ঠিক bangladeshi? ঠিক বাংলাদেশে থাকে? ঠিক বাংলাদেশে থাকে? আমার বলেন আপনারা, মানে বাকি যারা আছে কি বাংলাদেশে থাকে? বাংলাদেশ থেকে এই 19 দিনে প্রবাসীরা $2 বিলিয়ন পাঠিয়েছে বাংলাদেশে। এত কিছুর মধ্যে এদেশ ঠিক আছে, কোন ইনভেস্টমেন্ট স্টলড বলতে গেলে। Why it's matter still আপনার এফডিআই আমাদের 19% plus 19% compare to any other country where the revolution took place, still we are in a better, better position, right? So আমার আপনি বলেন $2 বিলিয়ন নিতে পারবেন প্রবাসীদের কাছ থেকে। প্রবাসীদের পাসপোর্ট আছে, ওই লোকের পাসপোর্ট আছে, আলী রিয়াজের পাসপোর্ট আছে, এই আপনার কিসের ওই যে কি নাম তার, আমাদের ওই যে আশিক চৌধুরীর পাসপোর্ট আছে। এরা যদি না থাকতো আর bangladeshi জানোয়ারদের দ্বারা এই সরকার গঠিত হতো, এই সরকার তো আরো বিপর্যস্ত হতো। এখনো ডক্টর ইউনুসের সহ যে কয়েকজন সফলতা আনছে বাংলাদেশে, সবাই বিদেশি পাসপোর্টধারী, সবাই বিদেশে লেখাপড়া করা মানুষ। এই জন্য তো আমি বলি যে বাংলাদেশের গরুরা 90% রাজনীতিবিদরা গরু, মূর্খ, অপদার্থ, এদের দ্বারা কোনো পরিবর্তন আসবে না। যদি আসতো তাহলে 54 বছরই আসতো, আসে নাই কেন বলেন আপনি আমাকে?
এখন বিদেশিদের সেদিন একজন বলছে, মানে বিদেশিদের শুনলেই তাদের, কিন্তু বিদেশের রেমিটেন্স খাবেন, হামজার সার্ভিস নেবেন, সব করবেন, কিন্তু এই কথা যখন বলা যায়, আমরা কি বিদেশিদেরকে দেওয়ার জন্য বলছি? ইসরায়েল তাদের বন্দর দিয়ে দিছে, আমেরিকা তাদের বন্দর দিয়ে দিছে, ব্রিটেন তাদের বন্দর দিয়ে দিছে, বলেন আপনি আমাকে বলেন, ফ্রান্স তাদের বন্দর দিয়ে দিছে, সবাই কি বন্দর দিয়ে দিছে? ডিপি ওয়ার্ল্ড যে সারা পৃথিবীতে মানে টার্মিনাল রক্ষণাবেক্ষণ করে, এরা মানে আরব আমিরাতের কোম্পানিকে দিয়ে দিছে, দিয়ে দিছে। এই মূর্খের দল, আর কত বাটপারি, আর কত প্রতারণা এই জাতির সাথে? 54 বছর তো হয়ে গেল, আর কত? How long we have to listen to this and watch this crap? Can you stop, motherfuckers? Can you stop right now? It is a high time right now. Stop your bullshit and crap. Enough is fucking enough. We are sick of you idiots. Have a blessed day. I'm going on my YouTube live right now. That's why I talk freely and nicely. Okay? So come over there. আবার বলছি, আপনারা বন্দর নিয়ে মাঠে নামুন। বন্দর শুধু না, বন্দরের সাথে যোগ করেন dhaka এয়ারপোর্ট, বন্দরের সাথে যোগ করেন বিমান bangladesh, বন্দরের সাথে যোগ করেন রেলওয়ে। এভাবেই পৃথিবীটা উন্নত হয়েছে, যত দেশ উন্নত হয়েছে এভাবে পৃথিবীটা। আপনি আমাকে বলেন এমিরেটসের মানে সিওকে এখন এই মুহূর্তে মানে এই কি বলে এটাকে আপনার এই কি বলে নাম কি মানে আরব আমিরাতের লোক, এর আগে কে ছিল? ব্রিটিশরা ছিল, আমেরিকানরা ছিল। এমিরেটস আজ সারা কোম্পানি কে চালায়? মানে এই যে সারা পৃথিবীতে এমিরেটস এবং কাতার, এই যে সারা পৃথিবী বিখ্যাত। How? Who runs this? Go check. সব বিদেশি ফরেনার্স, সব আমেরিকান এবং ব্রিটিশ, সাউথ আফ্রিকান, এই দেশের সেই দেশের এদেরকে আনছে। মূর্খের দল কোথাকার! আর কত তোমরা বাটপারি করবে এগুলো নিয়ে? এবং প্রমাণ সহ হাতে দিয়েছে তারা। কেন বন্দরটা দরকার আমাদের সাথে, বিদেশিদের সাথে? ওই যে চাঁদাবাজি করতে হবে, চাঁদাবাজরা মানে বলতে হবে না বুঝে রাজনীতিবিদ। আর কয়েকটা আছে খালি সারাদিন এগুলো পরে থাকে, কিন্তু আমরা জানেও না কোনো কিছু, জ্ঞান তো নাই, যেগুলো বিদেশে আসে নাই, ক্ষমতা নাই কোনো কিছু জানার, পড়ার ক্ষমতা নাই বিদেশে, যেগুলো মানে একটা ভালো মানে বাংলাদেশে কোনো কিছু, খালি মূর্খতা, কথা শুনতে চায় না। এদের দ্বারা কখনো পরিবর্তন আসবে না। আমি আপনাদেরকে অনুরোধ করবো, বাংলাদেশের মানুষ যারা আছেন, ladies and gentlemen, please guys.
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center YouTube চ্যানেলে যারা আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।